গ্লাইসেমিক ইন্ডেক্স বা জিআই, এটা হইতেছে একটা স্কেল। হ্যাঁ, এইটা খাবারে রক্তে শর্করার মাত্রা কতটা দ্রুত এবং কতটা বাড়ায় তা পরিমাপ করে। এই স্কেলটা জিরো থেকে একশো। সাধারণত কার্বোহাইড্রেট বা শর্করাযুক্ত খাবারের ক্ষেত্রে এটা প্রযোজ্য। গ্লাইসেমিক ইন্ডেক্সের তিন রকম গ্লাইসেমিক ইন্ডেক্স আছে, লো, মিডিয়াম আর হাই। তো লো গ্লাইসেমিক ইন্ডেক্স কোনটা? এই ধরনের খাবার, এটা লো গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে শূন্য থেকে পঁচপান্ন হইলে জিআই স্কোর, তাইলে এটা লো গ্লাইসেমিক ইন্ডেক্স। এই ধরনের খাবার ধীরে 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 রক্তে শর্করা বাড়ায়, ফলে শক্তি দীর্ঘ সময় ধরে বজায় থাকে। এটা কি কি? ডাল, ওটস, সবুজ শাকসবজি, বাদাম, এগুলা। এটা হচ্ছে সবচেয়ে ভালো খাবার। দুই নম্বর হচ্ছে মিডিয়াম গ্লাইসেমিক ইন্ডেক্স, এটা হচ্ছে ছাপ্পান্ন থেকে উনসত্তর পর্যন্ত। এই খাবারগুলো রক্তের শর্করা মাঝারি গতিতে বাড়ায় আর কি, যেমন ব্রাউন রাইস হইতে পারে, মিষ্টির আলু হইতে পারে, এগুলো মোটামুটি ভালো খাবার। আর হাই গ্লাইসেমিক ইন্ডেক্স, এটা সত্তর থেকে একশো, এই ধরনের খাবার খুব দ্রুত শর্করা বাড়ায় দেয়, যা অল্প সময়ের জন্য শক্তি দেয়, কিন্তু পরবর্তীতে শর্করা কমে যাইতে পারে, যেমন সাদা রুটি, চিনি, সফট ড্রিঙ্কস, এইগুলা।